আসসালামু আলাইকুম। আমার হাতে দুইটা প্যাকেট দেখতে পাচ্ছি। এই চারটা ক্লাস প্লেট আলাদা আলাদা প্যাকেটে কিসের জন্য দিল সেটা আপনাদের দেখাই, এটার মধ্যে পার্থক্য কি। আর এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট ক্লাস প্লেট, সেটা দেখাবো। এখানে দেখেন, এখানে দুইটা আর এখানে দুইটা, মোট চারটা ক্লাস প্লেট। এই দুইটার মধ্যে পার্থক্যটা কি সেটা দেখাই, আর এটার মধ্যে অরিজিনাল ডুপ্লিকেট কিভাবে চিনবেন সেটা দেখাই। জিজ্ঞেস দেখেন, এখানে লেখা আছে যে প্লেট ফিকশন 2, প্লেট ফিকশন 2, আর এখানে লেখা আছে শুধু প্লেট ফিকশন। হ্যাঁ, দেখছেন যে দুই প্যাকেটে দুইটা নাম লেখা, কিন্তু দুটোটাই হলো অরিজিনাল ক্লাস প্লেট। এটার মধ্যে পার্থক্যটা আছে, পার্থক্যটা দেখাই। হ্যাঁ দেখেন, এটার ফাইবার আর এটার ফাইবার দুইটা হলো এক না। হ্যাঁ, বুঝতে পারবেন এটার ফাইবার আর এটার ফাইবারের মধ্যে পার্থক্যটা দেখেন। এই যে দেখেন, এই ফাইবার আর এই ফাইবারের মধ্যে দুটার মধ্যে পার্থক্য কতটুকু সেটা বুঝতে পারতেছেন। কিন্তু এই দুটোটাই হচ্ছে যে অরিজিনাল ক্লাস প্লেট। অনেক সময় যে লাগানোর সময় অনেক টেকনিশিয়ান যে ভুলটা করে, এখানে মোট চারটা ক্লাস প্লেট আছে, চারটা ক্লাস প্লেটের মধ্যে কোনটা উপরে থাকবো আর কোনটা নিচে থাকবো যে ভুলটা করে, সেই ভুলটা ধরানোর জন্যই আজকের এই ভিডিওটা। দেখেন এখানে এই যে দেখাচ্ছি, দেখেন এই ক্লাস প্লেটের এই যে ফাইবারটা আছে, ফাইবারের মাঝখানে কতটুকু গ্যাপ, আর এটা গ্যাপ একদম চিকন, এটা গ্যাপটা হচ্ছে মোটা আর এটা গ্যাপটা হচ্ছে চিকন। এখন এই চারটা ক্লাস প্লেটের মধ্যে কোনটা উপরে থাকবো কোনটা মোটা থাকবো, এটার কোনটা উপরে আর কোনটা নিচে দিবেন সেটা কিভাবে লাগাবেন দেখাই। এই দুইটা ক্লাস প্লেট হচ্ছে যে আমাদের যে লোহার প্লেট গুলো থাকে, যেটা আর কি প্রেসার প্লেট, সেই প্রেসার প্লেটের মাঝখানে থাকবো। ধরেন এই যে এখানে দুইটা প্লেট আছে, যেগুলো আর কি আমাদের ক্লাসের বাটির সাইডে বসবো। দুই সাইডে যে দুইটা বাটি থাকে, একটা বসবো ওই সাইডে আর একটা বসবো এই সাইডে। এই দেখেন এই দুইটা আমাদের এই মাঝখানে বসবো ঠিক এভাবে। আর ক্লাস প্লেট প্রেসার প্লেট বসানোর নিয়মটা যারা বাইকের কাজ করেন তারা অবশ্যই জানেন, কিন্তু অনেকেই এই বিষয়গুলো খেয়াল করে না, যার জন্য অল্প কিছুদিন ব্যবহার করলে আমাদের ক্লাস প্লেটগুলো নষ্ট হয়ে যায়। অল্প কিছুদিন ব্যবহার করলে আমাদের এই ক্লাস প্লেটগুলো নষ্ট হওয়ার কারণ হচ্ছে যে আমরা কোন ক্লাস প্লেটটা উপরে দেবো আর কোন ক্লাস প্লেটটা ভিতরে দিব সেটা অনেকেই জানি না। দেখেন এই যে চিকন যে ফাইবারের যে চিকন এটা দেবো আমাদের কি ক্লাস প্লেটের মানে বাটির সাইড, এটা দেবো বাটির সাইড। আর এই যে দেখেন মাঝখানে মোটা গ্যাপওয়ালা যে ফাইবারের যে ক্লাস প্লেটটা আছে, এই দুইটা দেবো কি মাঝখানে। এই দুটা মাঝখানে দেওয়ার কারণ হচ্ছে আমাদের বাইক যখন লং টাইম চালানোর পর যখন একটু অতিরিক্ত গরম হবো, তখন কি যদি আমরা এই ক্লাস প্লেটটা ভিতরে দেই সেক্ষেত্রে আমাদের ক্লাস স্লিপ করব, মানে আমাদের রানিং এ টান ছেড়ে দেবো। দেখা যাবে যে গাড়ি একটু গরম হইলে ক্লাস ঠিক মতো কাজ করবো না। কিন্তু যখন আমরা এই চিকন ফাইবারের ক্লাস প্লেটটা একটা উপরে একটা নিচে দেবো, আমাদের ক্লাসটা একদম একুরেট ভাবে কাজ করবো। দেখেন এই ভিডিওতে যারা টেকনিশিয়ান আছেন এই বিষয়টা একটু ভালো করে খেয়াল রাখবেন। দেখেন কোন ক্লাস প্লেটটা কোন দিকে থাকবো সেটা আপনি যখন অরিজিনাল ক্লাস প্লেট কিনবেন তখনই বুঝতে পারবেন। এখানে যে ক্লাস প্লেটটা দুইটা দুই রকম হওয়ার কারণ হচ্ছে যে আপনাদের বলে দিলাম যে দুইটা দুই রকম হওয়ার কারণটা, এটা অতিরিক্ত গরম তাপমাত্রা সহ্য করতে পারে, আর এই দুইটাও গরম সহ্য করতে পারে, কিন্তু এই দুইটা যদি আমি এটা যদি উপরে দেই সেক্ষেত্রে আমাদের ক্লাসের বাটিটা তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবো।
মানে বাটিটা তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবো, আর এটা যদি আমরা ভিতরে দেই সেক্ষেত্রে আমাদের ক্লাচ স্লিপ করব, এই সমস্যাগুলো দেখা দিব। সেক্ষেত্রে শুধু একমাত্র কোম্পানির যে অরিজিনাল যে ক্লাচ প্লেটগুলো আছে সেই ক্লাচ প্লেটগুলোতেই আপনি এই দুইটা পার্থক্য দেখতে পারবেন যে দুইটা দুই রকম ক্লাচ প্লেট থাকে, কিন্তু বাজারে যে লোকাল ক্লাচ প্লেটগুলো পাওয়া যায় সেখানে এগুলো দেখতে পারবেন না। যে দেখেন সব চারটা প্লেট একই রকম, হয়তো বা চারটা প্লেট এরকম, নয়তো চারটা প্লেট এরকম, যেগুলো আর কি লোকাল ক্লাচ প্লেট। আর এটা একদম কোম্পানির অরিজিনাল ক্লাচ প্লেট। যারা ইয়ামাহা সার্ভিস সেন্টারে কাজ করেন, যদি এই ভিডিওটা আপনাদের চোখের সামনে যদি পড়ে, অবশ্যই এই ভিডিওটা দেখলে আপনারাই বলবেন যে এটা কি আমি যে কাজটা বললাম সেটা কি ঠিক বলছি না ভুল বলছি। আপনারা যেহেতু ইয়ামাহা কোম্পানির, আপনারা যেহেতু এক কোম্পানির বাইকের কাজ করেন, সেক্ষেত্রে আপনারা ভালো জানেন যে এটা কি আমি ভুল বলছি না সঠিক বলছি। আমার হিসাবে এটা 100% সঠিক। এটা আমরা দীর্ঘদিন যাবত লাগাই আসতেছি। যেভাবে খোলার সময় আমরা ভালো করে খেয়াল করি কোন ক্লাচ প্লেটটা উপরে থাকবো, কোন ক্লাচ প্লেটটা ভিতরে থাকবো, সেটা খেয়াল করি। আবার লাগানোর সময় আমরা সেভাবেই দেখে শুনে লাগাই, যাতে করে আমাদের কাজের মধ্যে কোনো, যদি খোলার সময় উল্টাপাল্টা করে লাগাইতাম, যদি আমি খোলার সময় এরকম উল্টাপাল্টা করে লাগাই, সেক্ষেত্রে আমাদের ক্লাচ প্লেটটা লং লাস্টিং করবো না, আর গাড়িটা একটু গরম হলে ক্লাচ স্লিপ করবো, গিয়ার হার্ড হয়ে যাবো গা, নানান রকম সমস্যা করবো। যার জন্য খোলার সময় অবশ্যই আমরা এটা দেখে নিব কোন ক্লাচ প্লেটটা উপরে থাকবো, কোন ক্লাচ প্লেটটা ভিতরে থাকবো। এভাবে যদি আপনি খেয়াল করেন তাহলে সেক্ষেত্রে আপনার ক্লাসের নতুন ক্লাচ প্লেট লাগানোর পর যে সমস্যাগুলো ফেস করতে হয়, সেই সমস্যাগুলো আপনার এক চান্সে কাজটা হয়ে যাবো গা, দ্বিতীয়বার আবার ক্লাচ সাইড খুলতে হবো না, সেটা এক চান্সে কাজটা হয়ে যাবো গা। এই ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকার আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ অনেক টেকনিশিয়ান আছে যে নতুন কাজ শিখতেছে, তাদের এই ভিডিওটা বেশি করে উপকার হবো, কারণ তারা খোলে আর লাগায়, কিন্তু কোনটা কিভাবে লাগাইলে লং লাস্টিং করবে সেটা বুঝে না, যার জন্য কাস্টমারের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায়। যার জন্য ভিডিওটা করা। যদি ভিডিও দেখে কোনো উপকার আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।